বাংলাদেশে কি স্বাভাবিকভাবে বাঁচার বা স্বাভাবিকভাবে মরার গ্যারেন্টি আছে? কি মনে হয় আপনাদের? আমি যেটি বলি যে বাংলাদেশে সত্যিকার অর্থেই স্বাভাবিকভাবে বাঁচার বা স্বাভাবিকভাবে মরার আসলে কোনো গ্যারেন্টি নাই, অনিশ্চিত এক জীবন। এই প্রসঙ্গ তুলছি এই কারণে, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বাংলাদেশের গণমাধ্যমের কল্যাণে যে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একজন শিক্ষার্থী খুন হয়েছেন। তার নাম হলো শাহরিয়ার আলম সাম্য, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণা ইনস্টিটিউটের মাস্টার্সের একজন শিক্ষার্থী ছিলেন এবং ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এফ রহমান হলের সাহিত্য এবং প্রকাশনা সম্পাদক ছিলেন সাম্য। একটা মানে ব্যাপার খেয়াল করে দেখেন যে শিক্ষার্থী এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েক বছর ধরে পড়ছেন এবং তার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংলগ্ন এলাকায় তিনি তো নিশ্চয়ই নিরাপদ বোধ করার কথা, কিন্তু এই ক্যাম্পাস সংলগ্ন এলাকাতেই তিনি খুন হয়েছেন। আপনারা যদিও জানেন যে তিনি মধ্যরাতে ফিরছিলেন তার হলে এবং তার সঙ্গে আরো দুজন বন্ধু ছিলেন এবং সেইখানে মানে সোহরাওয়ার্দী উদ্যানে তিনি মোটরসাইকেল করে যখন ফিরছিলেন তখন অন্য একটি মোটরসাইকেলের সঙ্গে ছোটখাটো একটি সংঘর্ষ হয়, তার পরিপ্রেক্ষিতেই তাকে হামলা করা হয় এবং ব্যাপকভাবে রক্তপাত হয় এবং তিনি মারা যান শেষ পর্যন্ত। আমি তো মনে করি যে এই যে তিনি মারা গেলেন এবং তার পরিপ্রেক্ষিতে এত যে প্রতিবাদ হচ্ছে বা বিক্ষোভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তিনি আমি মনে করি যে অনেক অর্থেই ভাগ্যবান এই কারণে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারেন্ট শিক্ষার্থী এবং তিনি ছাত্রদলের একজন নেতা। ধরেন তিনি যদি অন্য কোনো সাধারণ মানুষ হতেন এবং তার যদি কোনো রাজনৈতিক পরিচয় না থাকতো, তাহলে এটি একটি স্বাভাবিক মৃত্যু বা এটি একটি সাধারণ মৃত্যু হিসেবে হয়তোবা বাংলাদেশের গণমাধ্যমে ঠাঁই পেত। আপনারা দেখতেন যে অনলাইন গণমাধ্যমে হয়তোবা এটি বক্সেও রাখা হতো না বা ন্যাশনাল পত্রিকার একটা এক কলামে চিপায় চাপায় হয়তোবা স্থান পেত। আমি বলছি এই কারণে যে সাম্য এক অর্থে ভাগ্যবান যে এখন যে পরিস্থিতি, যেহেতু BNP র একটি মানে ক্ষমতার বলা যায় একটি রমরমা অবস্থা, সেই জায়গা থেকে ছাত্রদলও তিনি যেহেতু নেতা সেই কারণে মানে লাইমলাইটে আসছেন। এটি যদি আওয়ামী লীগের সময় হইতো আমার মনে হয় না যে এটি নিয়ে এত আলোচনা হইতো। এখন আমি যে বিষয়টি বলছি যে এই বাংলাদেশে মৃত্যু এত সস্তা কেন? এখন চলুন মূল প্রসঙ্গে আসি। দেখুন, একটি খুন বা হত্যাকাণ্ড বা একটি বড় ধরনের ক্রাইম যখন হয় তখন স্বাভাবিকভাবেই কি মাথায় আসে?
মোটা দাগে আমরা যেটি বলতে পারি যে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি খুব স্বাভাবিক। আপনারা দেখেন যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমরা যেটি দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন জায়গায় খুন খারাপি হয়েছে বা একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই সময়ে সরকার থেকে যেটি বলা হয়েছিল যে জুলাই আগস্ট আন্দোলনে পুলিশ বলা যায় তারা তারা মানসিকভাবে বিপর্যস্ত বা ভেঙে পড়েছিল। সেই জায়গা থেকে অনেক জায়গায় নিরাপত্তা দেওয়া সম্ভব হয়নি, সেই কারণে অনেক ক্রাইম সংঘটিত হয়েছে। এখন এই অন্তর্বর্তী সরকারের বলা যায় যে প্রায় এক বছর হতে চলছে, সেই জায়গা থেকে পুলিশ কি এখনো মানে সেই মানসিক বা সেই বিপর্যস্ত অবস্থায় রয়েছে যে তারা মানুষকে নিরাপত্তা দিতে পারছে না? আমি যদি বলি যে একটি ক্রাইম কখন হয়, ক্রাইম তখনই হয় যখন একজন অপরাধী মনে করতে পারেন যে আমি এই যে খুনটি বা এই হত্যাকাণ্ডটি করছি এবং আমার কিছুই হবে না। এই মানসিক অবস্থা যখন একজন খুনির হয় তখনই তিনি চিন্তা করেন যে না, এই খুনটি আমি করে হজম করে ফেলতে পারবো। আমি মনে করি যে এই সাম্যের ক্ষেত্রেও এই ঘটনাটি আসলে ঘটেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন যেই সোহরাওয়ার্দী উদ্যান থেকে শাহবাগ যে থানা, এই থানার দূরত্ব আসলে কতটুকু, সেই জায়গা থেকে আমি মনে করি যে সেই অপরাধীরা নিশ্চয়ই তারা মনে করেছে যে আমরা খুব সিকিউরড, আমাদের কিচ্ছু হবে না। এবং আপনারা চিন্তা করে দেখেন যে সাম্যকে নিয়ে আলোচনা হচ্ছে, নিশ্চয়ই হওয়ার কথা, কারণ তিনি সাধারণ কেউ নন, তিনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদলের নেতা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রায় প্রতিদিনই অনেক সাধারণ মানুষ মারা পড়ছেন, আমরা কথা বলছি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা অনেক ক্ষেত্রেই সিলেক্টিভ, মানে দেখা যায় যে একজন ব্যক্তি যখন খুন হন তার ক্লাস একটা ম্যাটার করে, একজন সাধারণ মানুষ যখন খুন হন তার পক্ষে কথা বলার কেউ থাকে না, কারণ তার ক্লাস তো ম্যাটার, সেই সেই কারণে তার পক্ষে কেউ কথা বলে না। আমি মনে করি যে এই ব্যক্তি দল মত নির্বিশেষে যে কোনো খুনের বিরুদ্ধে আমরা যখন কথা না বলতে পারবো, আমরা যখন আওয়াজ না ওঠাতে পারবো যে অনতিবিলম্বে এবং অচিরেই পুলিশের উচিত বা অন্তর্বর্তী সরকারের উচিত মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, না হলে এইভাবে খুন খারাপি আসলে চলতেই থাকবে। আমি ব্যক্তিগতভাবে এই সাম্যের যে হাস্যোজ্জ্বল মুখ আমি ফেসবুকে দেখলাম বা গণমাধ্যমে দেখছি, দেখে আসলে খারাপই লাগলো। এই কারণে আমি মনে করি যে সকল মৃত্যুই আসলে বেদনাদায়ক, কিন্তু সাম্যের বয়সটা আসলে খুব বেশি নয়, পঁচিশ বা চব্বিশ বা ছাব্বিশ এরকমই তো বয়স হবে। তার পুরো জীবনটা বা বাকি জীবনটা পড়েছিল, তার পরিবার বা দেশ বা সমাজের জন্য সে অনেক কিছু করতে পারত। এই সময়ে যখন এইভাবে তাকে এতটা মানে ভায়োলেন্ট ওয়েতে তাকে খুন করা হয় এবং এত রক্তপাতের মধ্য দিয়ে তাকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়, এগুলো আসলে খুবই মানে বেদনাদায়ক এবং মেনে নেওয়ার মতো নয় আসলে। আমি বলতে চাই না যে এই খুনের পেছনে কে আছে বা কে নেই, এটি নিশ্চয়ই পুলিশ তদন্ত করে বের করবে। কিন্তু এটা তো ঠিক যে অন্তর্বর্তী সরকার বা পুলিশ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছেন। এবং এই আপনারা দেখেন যে ছাত্রদলের এই নেতার মৃত্যুর পর BNP র Mirza Fakhrul ইসলাম আলমগীর বা আরও অন্যান্য যে দলগুলো রয়েছে তারাও প্রতিবাদ জানাচ্ছে। আমি মনে করি যে এটা নিয়ে আপনারা রাজনীতি করার চেষ্টা করবেন না, চেষ্টা না করে যেটি করবেন যে এই সরকারকে আপনারা চাপ দেন, আওয়াজ উঠান যে সাম্যের বিচার তো করবেনই, মানে সাম্যের হত্যাকাণ্ডের বিচার তো করবেনই, পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ক্রাইমগুলো হচ্ছে এগুলোর দিকে অ্যাড্রেস করুন, নজর দিন। মানুষ যদি নিরাপদ না, নিরাপত্তা বোধ না করে, নিরাপদ বোধ না করে, আপনারা কিসের সংস্কার করছেন? আমি বলছি অন্তর্বর্তী সরকারকে, আমি আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাই যে বা পুলিশের বা হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, যে মানুষের নিরাপত্তা দিন, মানুষের পাশে দাঁড়ান এবং এমন একটি পরিবেশ তৈরি করুন যেন অপরাধীদের মধ্যে সেই ভয়টা থাকে যে আমি যদি অপরাধ করি আমি পাকড়াও হব বা আমাকে ধরা হবে বা আমাকে অ্যারেস্ট করা হবে এবং আমাকে কঠিন বিচারের মুখোমুখি আমাকে হতে হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আপনাদের সকলের জীবন সুন্দর হোক।